খাই।
নে আবার নিমান।
সবচেয়ে গরুর মাংসটা মজা বেশি হয়েছে, ব্রয়লারটা ভালো হয়েছে, মানে হয় এরকম হয়।
কুচু কুচু
ডালটা একটু স্বাদ হয়েছে, আবার একটু ধুমে ধুমে লাগে না।
কুচু কুচু।
আমার ছোট খালা, হলো বড় খালা, আর আমার মা তো আমার মাই।
ওই অবধি আলফান কাটতেছে।
এনারা হলো তিন বোন। না আর বোন আছো তোমরা? তো তিনজনই তো, তুমি ছোট, বড় খালা সবার বড়, আমার মা মেজো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের আমাদের বাড়ির পাশে আর একটা জায়গায় নিয়ে আসছি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ মেঠোপথ, গ্রামীণ দৃশ্য খুবই ভালো লাগে। তো আজকে বাড়িতে সাইকেলটা ছিল, তা ভাবলাম যে একটু ঘুরে আসি। এই যে একটা প্রাইমারি স্কুল, এই যে এই স্কুলে আমি পড়ছিলাম, অবশ্য বেশি দিন পড়ি নাই, এক বছর পড়ছিলাম। ক্লাস ওয়ানে যখন ছিলাম তখন এখানে পড়ছিলাম, পরে ক্লাস টুতে অন্য জায়গায় চলে গেছি। যাই হোক, এখানেই আমার হাতে খড়ি এই স্কুল থেকে। তো সেই স্কুলের সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি। ভালো লাগলো। এই যে গ্রামের মধ্যে একটা সুন্দর একটা স্কুল, আর কত সুন্দর একটা বট গাছ, বটবৃক্ষ, তার নিচে দাঁড়ায় আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। তো গ্রাম বাংলার অপরূপ দৃশ্য দেখেন কত সুন্দর। এই যে পাশে কলার গাছ সারি সারি, হ্যাঁ কত সুন্দর কলার গাছ, ভালো লাগতেছে জায়গাটা দেখে। দুপাশে ফাঁকা জায়গা আর মাঝখানে সরু একটা মাটির পথ, মাটির রাস্তা। গ্রাম বাংলা থেকে এই রাস্তাগুলো দিন দিন হারিয়ে যাইতেছে, মানে শেষ হয়ে যাইতেছে। একটা সময় ছিল যে এই জায়গাগুলো অনেকটা মনে করেন যে এখন মনে করেন যে হচ্ছে কি বলি যে আগে তো এগুলা অনেক ছিল গ্রাম বাংলাতে কাঁচা রাস্তা, এখন পাকা হয়ে যাইতেছে। একটা সময় ছিল যে, যেটা বলতেছিলাম যে একটা সময় ছিল যে গ্রামের পুরা রাস্তাগুলো এরকমই ছিল, কাদা টাদা ছিল, বৃষ্টি আসলে কাদা, মানে মাটির পথ। হ্যাঁ, তো যাই হোক, এখনো আমাদের গ্রামে যে কত সুন্দর এরকম রাস্তা আছে, দেখে ভালো লাগলো। আজকে একটু আপনাদের দেখাই, আমাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাই। আমাদের গ্রামে, আমার তো বাড়ির আশেপাশগুলো দেখাই, একটু বাহিরের দৃশ্যগুলো একটু দেখেন আজকে, ভালো লাগবে আপনাদের। তো সঙ্গে থাকেন, আজকে ভিডিওটা পুরোটাই দেখবেন যে আমাদের গ্রামটার মানে হাফ কিলো ফাঁকে, হাফ কিলো দূরে কত সুন্দর। এই দেখেন, শুধু যে আমাদের বাড়ির আশপাশটা সুন্দর তা না, অনেক সুন্দর বাতাস বইতেছে।
ছবির মতো সুন্দর। গরু ঘাস খাইতেছে মাঠের মধ্যে, হ্যাঁ, রাস্তার দুই ধারে। আর গ্রাম বাংলার মানুষের এই সাইকেলটাই হলো এক নম্বর বাহন। ভালো আছেন? হ্যাঁ, এই তো মামা ভালো আছি। হ্যাঁ, এই তো মাছ চাষিরা ধান শুকায় গ্রাম বাংলাতে। এইটা হচ্ছে একটা পাকা রাস্তা, এটাও একটা সময় কাঁচা ছিল, কিন্তু কালের বিবর্তনে এটাও ফাঁকা হয়ে গেছে। আমাদের গ্রাম, এটাও কিন্তু আমাদের গ্রাম, আমাদের ওয়ার্ড। আমরা 4 নং ওয়ার্ডে বসবাস করি, সেই ওয়ার্ড আমাদের। দেখেন সুন্দর আছে না? অনেক সুন্দর আমাদের গ্রাম, আসলেই সুন্দর। অনেকদিন পর সুযোগ পাইলাম একটু ঘুরি, মন খুলে একটু ঘুরতেছি, ভালো লাগতেছে অবশ্য। হ্যাঁ, মন খুলে একটু ঘোরাঘুরি করা দরকার। এটা হচ্ছে একটা ক্যানেল, এটা সরকারি একটা ক্যানেল। তো এটা সবাই ডাকে, ডেকে ডেকে মাছ টাছ চাষ করে। তবে এখানে রাজনৈতিক প্রভাব বেশি, তো দলবদ্ধভাবে করে। একা নেওয়া যাবে খুব কষ্ট হয়ে যাবে আর কি। একা যদি আমি প্রজেক্টটা করতে চাই, সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকে আমার জন্য মন খারাপ করবে। অতএব মন খারাপ করা যাবে না। এটা সরকারিভাবে ডাক হয় বা দলবদ্ধভাবে ডাকাডাকি করে নেয়। এত বড় প্রজেক্ট নিয়ে আসলে মাছ চাষ করা আমার জন্য পসিবল না। এর চাইতে একটু কম হলে হইতো। এই যে কলার গাছগুলো লাগাইছে কত সুন্দর, ভালো লাগে দেখতে।
আর এটা হচ্ছে একটা মেইন রোড। এই যে দলবদ্ধ মানুষগুলো দেখতেছেন না, এটা হচ্ছে জমি সংক্রান্ত ব্যাপার, মানে জায়গা জমিগুলো মাপতেছে আর কি। এই হলো ব্যাপার। গ্রামের মানুষ তো মানে জায়গা জমি একটু ছাড় দিতে রাজি না। শহরে মানুষ তো আরও না, আর গ্রামের মানুষের এই জায়গা জমি নিয়ে অনেক দাঙ্গা ফসাদ হয়ে থাকে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, আর সেইটা তো সবাই চেনেন, এটা তো মেন রোড। এই যে অনেকদিন দেখছেন এটা। সামনে একটা বাজার আছে, ছোট্ট একটা বাজার। তো এই রোডের পাশে জায়গা জমির দাম কেমন, এইটা নিয়ে একটু কথা বলি। এই রোডের পাশে জায়গা জমি 1,20,000 টাকা শতাংশ। মানে আমাদের এখানে এত দাম ছিল না, কিন্তু নদী ভাঙ্গার কারণে মানুষ বাড়ি করার শুধু জায়গা খোঁজে। এইখানে হচ্ছে 1,20,000 টাকা শতাংশ এই জায়গাগুলো। তো এখন আপনি যদি 10 শতাংশ জায়গা নিতে চান তাহলে হিসাব করেন 10 লাখ, 10 দুগুণে 12 লাখ টাকা লাগবে এই জায়গাতে জমি নিতে। তাও পাওয়া যায় না, মানে হচ্ছে এই জায়গার জমি সবাই বিক্রি করে না, সবাই বিক্রি করতে চায় না এই জায়গার জমিগুলো। এই হলো অবস্থা। হ্যাঁ বন্ধু, ভালো আছিস? ওইটা আমার মানে ফ্রেন্ড হয় তো। এই যে সামনে একটা ছোট্ট বাজার। কৃষক অনেক ব্যস্ত, মানে কৃষিকাজের সাথে যারা সম্পৃক্ত তারা খুবই বিজি। হ্যাঁ, দিন শেষে দেখবেন অনেকটা সংকট। হ্যাঁ, এই হলো অবস্থা। মানে অর্থনৈতিক সংকটে পড়ে কৃষক, কিন্তু বিজি খুব, এরকম। এটা হচ্ছে টাওয়ার, আমরা এই টাওয়ারের মাধ্যমেই আর কি নেটওয়ার্কগুলো পাই, মোবাইল নেটওয়ার্কগুলো। এই যে টাওয়ার। আমি আর একটা লোকাল রাস্তায় চলে আসলাম, গ্রামীণ সেই লোকাল রাস্তা। এই যে এটা আমাদের বাড়িতে যাওয়ার রাস্তার সামনে একটা শ্মশান, হিন্দুদের, হিন্দু মানুষ মারা গেলে যেখানে সতী কি যেন কোনো সৎ কাজ করে সেইটা। এই যে বড়ই গাছ একটা, অনেক সুন্দর না দেখেন। হ্যাঁ, ডান পাশে এইটা কিন্তু একটা বিল ছিল, এই যে বিল, আমি আর একটা ভিডিওতে আপনাদের বলছিলাম এটা কুরুল বিল। এই বিলটা কিন্তু হচ্ছে আস্তে আস্তে মালিকানায় পরিণত হয়ে গেছে।
এই জায়গাগুলোতে যদি আমি জমি কিনতে চাই তাহলে এই জায়গাগুলো তো জায়গার দাম অনেক, প্রায় 1 লাখ টাকা শতাংশ লাগবে। কিন্তু এইখানে হচ্ছে একটা সমস্যা হয়ে গেছে যে শ্মশান ঘাট হয়ে গেছে একটা শ্মশান, হিন্দুদের এখানে লাশ পুরানো হয়তো ওই এর আশেপাশে বাড়ি করা একটা রিস্ক হয়ে যায়। নাহলে তো এই জায়গাতেও বাড়ি করা যাইতো আর কি, খুব একটা প্লেস মতো জায়গা। ওই যে পাশে যে জায়গাটা দেখাইলাম, জমি নিয়ে বিরোধ চলতেছে, মাপামাপি চলতেছে। এখন যে সত্যি কথা, আমি জায়গা একটু খুঁজতেছি, বাড়ি করব। অল্প স্বল্প জায়গা, বেশি না, আমি ওখানে থাকতে চাচ্ছি না, অল্প স্বল্প জায়গা খুঁজতেছি। কিন্তু আবার জায়গাগুলো অনেক সুন্দর। আমাদের এদিকের মানুষ আবার ভালো, চোর নাই। হ্যাঁ, আমাদের এদিকে এই চোর, মাস্তান, গুন্ডা এগুলা নাই। এগুলা রাজনৈতিক যে একটা সমস্যা, এটাও কিন্তু আমাদের এলাকায় নাই আল্লাহর রহমতে। এদিক থেকে আমরা ভালো আছি, আমরা সবাই সমান, যেই দল আসুক আমরা কিন্তু সমান। আমাদের এখানে কোনো দাঙ্গা, মারামারি, কাটাকাটি এগুলো থাকে না, এগুলো হয় না। পানি হইল হাঁসের মনে করেন যে খেলার জায়গা এবং সংসার গোছানোর জায়গা। তারা সারাদিন পানি পাইলেই খুশি, কত সুন্দর খেলতেছে। এটা একটা বিল অবশ্য, কিন্তু বিলটা সবাই যার যার মতো করে নিয়ে ঘেরাও করে নিয়ে এখন মাছ চাষ করে। এই যে আগে এটা প্রচুর, মানে এটা বিখ্যাত একটা বিল ছিল, সেটা এখন আর নাই, কালের বিবর্তনে হারিয়ে গেছে আর কি। ঘুরতে ঘুরতে বাড়ির এদিক চলে আসলাম। এই যে সামনে বাড়ি, ওই যে বাড়িটা ফাঁকা বাড়ি, ওই পাশে এই বাড়ি। আর আমার ক্ষেত তো এইখানে, আপনারা জানেন, এই যে এইখানে ওই বাড়ি, ওইখানে চলে আসলাম বাড়ির দিকে। আরও কিছু দেখাবো আপনাদের সঙ্গে, আজকে থাকেন, আজকে এলাকাটা ঘুরে ঘুরে দেখাই, মানে আমার বাড়ির চারপাশ পরিবেশ কীরকম। আমি কিন্তু ঘুরলাম আমার বাড়ির হাফ কিলোমিটারের মধ্যেই, বেশি দূর না, হাফ কিলো 1 কিলোর মধ্যেই আর কি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই হলো অবস্থা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এটাই যত নেতা আছে, মন্ত্রী, সরকার।
এই রাস্তাটা অনেকেই দেখছেন।
এই যে সামনে ছোট বাজার, ছয় মাথা বাজার, যেখান থেকে আমি মাছ টাছ কিনি মাঝে মধ্যে। আস্তে আস্তে সেখানে চলে আসলাম। আমি আজকে সকাল সকাল গ্রামগঞ্জ আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম। আর এই যে পাশে কে নাজমিন, ও বাবা লাভলি হয়েছে। হ্যাঁ
আজকে আঙ্গের বাড়ি রান্না বাড়া বন্ধ।
হ্যাঁ,
আজকে আঙ্গের বাড়িতে রান্না বাড়া বন্ধ।
লাভলি করে বাচ্চা একটাও খাবে দেবে না, তার আগে আমরা লাইন ধরছি।
একটাও খাবে দিন না। তার আগে এসে বসে আছি। একটাও খাবে দিন না। তার আগে খাই নিছি, তুমি খাওয়ার আগে খাই নিছি।
আচ্ছা আরেকটা কথা, লাভলি কি হয়, নাজমিন কি হয়, মাজেদা কি হয়, এইটা নিয়ে একটা কনফিউশন অনেকের। আজকে কনফিউশনটা দূর করে দিই না? হ্যাঁ,
আমি ওনাদের ননদ, সবার ছোট।
আমি বলি ওই যে ওটা হলো আমার ছোট খালা, ওই যে বসে আছে উনি হলো আমার ছোট খালা, আমার মায়ের বোন। আর ওই খালার মেয়ে হলো মাজেদা। এখন বড় খালা, তাহলে বড় খালার কোনো সন্তান নাই, বড় খালা থাকে এই ছোট খালার মাঝে, এই মাজেদাদের এইখানে থাকে বড় খালা। আর এবার সেই নাজমিন, নাজমিন তাহলে কে? নাজমিন হলো এই মাজেদার খালা তো কি ভাবি, খালাতো ভাইয়ের বউ, যেমন আমি ওর খালাতো ভাই আর কি।
ভাইয়ের বউ,
আর সেই খালাতো ভাইয়ের বউ ওয়াইফ হলো নাজমিন। এবার লাভলি, লাভলি তুমি কি হও আঙ্গর?
মামা তো ভাইয়ের বউ,
লাভলি, লাভলি হলো যে আমার, হ্যাঁ মাজেদার মামাতো ভাইয়ের ওয়াইফ, আমারও মামাতো ভাইয়ের ওয়াইফ, মানে শাহিনের ওয়াইফ।
আমার মামা তো ভাইয়ের বউ। হ্যাঁ,
এসে পরিবার, এসে পরিবার আর কি, যেটা শাহিন, শাহিনের ওয়াইফ আর কি। এই হলো অবস্থা।
প্রতিদিনই তো আমরা রান্না খাই, আজকে রান্না দেখাবো।
হ্যাঁ না ওইটাই ঠিক আছে।
তা আমরা না দেখাই না, আমরা মনে হয় ইয়ে হয়ে খাই।
এখন কে বড় কে ছোট? আমি বড়, শাহিন ছোট, আর এই হলো সবার ছোট। এই যে এই মাজেদা হলো সবার ছোট, মাজেদা পরিবার হলো সবার ছোট।
Lr poribar সবার বড়, এসে পরিবার হলো তার ছোট।
হ্যাঁ, এসে পরিবার ছোট। হুম,
তারপরে আমার আর একটা ভাই ঢাকা থাকে, তাই হলো তার ছোট, মানে বংশের ছোট হলো মাজেদা পরিবার।
বংশের ছোট হলো মাজেদা পরিবার না?
মা এটা বংশের ছোট, তারপরে এটা আমি তো মাও ছোট, আমিও ছোট।
হ্যাঁ না, কথা ঠিক আছে। ছোট খালার মেয়ে আর কি, ছোট খালার মেয়ে হলো মাজেদা। এই যে যাক আজকে এইখানে,
তো তিন ভাইয়ের এক বোন, মানে দুই বোন না দুই বোন,
হ্যাঁ তিন ভাই দুই বোন। আর এক বোন তো ওই যে লালমনিরহাটে থাকে, শাহিনের বোন, শাহিনের বোন।
তো ওটারও ছোট আমি,
হ্যাঁ ওইটারও ছোট। আমাদের বোন আর একটা আছে, মামাতো বোন, ওই যে শাহিনের বোন, সেটা লালমনিরহাটে থাকে। আর এই যে পাশে খেলাধুলা চলতেছে, এই যে দেখেন পিচ্ছি, এই যে মরিয়ম, এই মরিয়ম হলো আমার ভাগ্নি, মরিয়ম হলো আমাদের ভাগ্নি, ওই যে মাজেদার মেয়ে।
সবারই ভাগ্নি হয়।
হ্যাঁ সবারই ভাগ্নি এই মরিয়ম। খালা চিন্তা যাচ্ছে কে?
গালা হাত দিয়ে চিন্তা হইতেছে।
মানে সবাই আছে, আমার ভাইটা ঢাকায়, ও আসতে পারে নাই।
না, ও ফোন দিছিল আমাকে, ফোন দিয়ে কয় ভাইজান আমি যাইতে পারবো না, চাকরি নিয়ে ব্যস্ত। কালকে রাইতে ফোন দিছিল, ছুটি নেই।
আমিও ফোন দিছিলাম, ও বলছে যে ছুটি নাই, এজন্য ও আসছে না।
কালকে রাতে ফোন দিছিল, দিয়ে কথা বলছে।
আমার আর একটা খালাতো ভাই আছে, সে ঢাকায় চাকরি করে ডিবিএল গ্রুপে। তো ও হচ্ছে আসতে পারবে না, তো এই জন্য মন খারাপ এদের। তো যাই হোক, আজকে রান্নার কি কি হইলো খাওয়ার সময় বলবো, এখন বলবো না, দেখাবো আর বলবো না। আজকে মনির পেমেন্ট পাইছে, এইখানে দাওয়াত খাইতেছি। আমার খাওয়া হলো ডবল, আমি হুজুরদের সাথে একবার খাইছি, এই যে আবার খাইতেছি এই জায়গায়।
তুমি সকালে একবার খাইছো,
ও সকালে একবার খাইছি, তা আমারই তো বেশি খাওয়া লাগবো,
এবেলা তিনবার খাওয়া হইলো।
আমারই তো বেশি খাওয়া লাগবো নাকি?
হুম, হ্যাঁ ঠিক আছে।
কি খাইন
এরকম দিয়ে যদি দাওয়াত করা যায় তাহলে তো।
মানে মাঝাদা পরিবারে খাইতেছি, এদের এসে পরিবার আর এদের Lr poribar একসাথে।
আর আমি এখানে
ওই যে হইলো ওইখানে ওরা সবাইকে দেখাও, যে অনেকেই বসছে খাইতে, দেখো।
একসাথে খাওয়াইটাই আলাদা আনন্দ।
এটা সবাই মিলে খাইতেছি, এটা মজা আলাদা।
প্লেট হাতত না তুমি খাবো। এখানে শোনো, তুমি ওটা থো, ওটা কি এখানে থো, আল্লাহ নুন আনো। কলি তো হয়।
তাহলে কি
গরু গোস্ত।
গরু।
গরু মাংস এতক্ষণ কি খেলাম তাহলে?
হুম, বয়লার
ব্রয়লার। এ এতক্ষণ ব্রয়লার খেলে,
বয়লার দিয়ে শুরু করছে।
সেটা তো আমি তো আগেই বললাম, বলার তো শুরু করতে আগে।
মানে এতক্ষণ ব্রয়লার খেলাম, এখন তাহলে ও তরকারি কেমন হয়েছে এটা একটু বলি।
তাহলে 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 দেখ,
ডালটা
তরকারি অনেক মজা আছে,
ব্রয়লারের মাংস তাহলে পাক কেমন হয়েছে চিন্তা কর, টেরি পাস নাই।
মানে ডালটা পাতলা হয়েছে, কিন্তু একটু ধুমাটি ধুমাটি গন্ধ করে, কিন্তু স্বাদ হয়েছে। হ্যাঁ, যে সত্যি তাই।
সত্যি কথা।
আর খালা খালি ক্যামেরা মনে ফাঁক পারে।
হুম হুম
আর এখন গরু মাংসটা খাই,
নে আবার নিমান
সবচেয়ে গরুর মাংসটা মজা বেশি হয়েছে, ব্রয়লারটা ভালো হয়েছে, মানে হয় এরকম হয়।
কুচু কুচু
ডালটা একটু স্বাদ হয়েছে, আবার একটু ধুমে ধুমে লাগে না, মানে জালটা বেশি হয়েছিল মনে হয়।
কুচু কুচু।
চাল ডাল ঠিকই আছে।
আর খাওয়ার মধ্যে যে মশলাটা দাঁতের তলে পড়লে খাওয়া শেষ।
ছোট।
ছোট এলাচ খাওয়া শেষ।
তুমি খাইছো?
ডালটা ধুমা লাগার কারণ হচ্ছে ডালটা পাক করছে 6:30টার সময়, 6:30, ভোর 6:30টায়।
হ্যাঁ হয়েছে।
ওই ডালটা তিনবার জাল হলো।
ক্যামেরায় কিন্তু আছে, লাভলি আছে ক্যামেরায় আজকে। লাভলি পরে খাবে, একা একাই খাবে।
ভাবলি এখনই বসবো।
বুঝছো, ক্যামেরা হলো লাভলি, এসে পরিবারের লাভলি। আলহামদুলিল্লাহ এই তো দুপুরবেলা সবাই মিলে খাইলাম।
মা কোনে?
ওই যে বড় খালা, অনেকেই বড় খালার কথা জিজ্ঞেস করেন, বড় খালাকে দিছি মাজেদা পরিবারের মধ্যে, কারণ আমাদের বাড়িতে গেলে অনেক ঝামেলা হয়, অনেক বনে বনে মেলে না, এই কারণে এই যে ইনি আমার ছোট খালা, হলো বড় খালা, আর আমার মা তো আমার মাই, এনারা হলো তিন বোন।
এই তোর বাপ কোনে? ওই
না আর বোন আছো তোমরা? তো তিনজনই তো, তুমি ছোট, বড় খালা সবার বড়, আমার মা মেজো, আর এই হলো মাজেদা, মাজেদার বাড়িতে খাইতে পারছি। আর এই যে শহীদুলের বউ, অনেকেই শহীদুলের বউয়ের কথা জিজ্ঞেস করেন, এই শহীদুলের বউ এই যে বাড়ির পাশে বাড়ি।
আরে এই যে গুণধর ফারুক,
আর এনার এই যে ফারুক আমার ছেলে, এই যে অনেকেই আমরা খাইতে বসছি, এরা আমরা সবাই পড়ছি।
এই যে
ওই যে ওইটা হলো ছোট বোন ভাবি, দুইটাই বলা যায়।
তিন বোন কে চার দুনা ও যেত
ওই যে হ্যাঁ, এই যে মরিয়ম একটা না, হ্যাঁ এই যে মরিয়ম, এই যে হলো মরিয়ম। আজকে মরিয়ম অনেক খুশি, সবাই মিলে একসাথে খাইতে বসছে। ও এমনি ভদ্র মেয়ে অনেক, আপনারা সবাই জানেন, আগের থেকেই ভালো মেয়ে।
যাও যাও
তো যাই হোক, দুপুরবেলা কথা কিন্তু আমি যেটা কই এটা কিন্তু কারেক্ট। আমি কিন্তু রাইতে ভাত আঙ্গ ভাত কিন্তু ভাত নাই আজকে,
নাই
আমার ইয়ে হলো
কি এক সারা আটাই না, আমি রাইতে রুটি খাই তো।
রুটি হলো। আর ওই যে কি কই ফুটকি ভর্তা আর রুটি বানাবে শেষ কিচ্ছা।
হ্যাঁ
টেকা বসছে বই করে ভাড়া বসছে দেন জান ছিলেন।
আইন্দা খিলেন দেখবো।
তো
ওইবার কি ওরা আসতেছে?
ও নাজমিন এ পাশে আছে, যে নাজমিন তো খাইতেছে।
আঙ্গুর শ্বশুর শাশুড়িরা ঝাঁটা দেখাইছে, ঝাঁটা ঝাঁটা দেখিলেছে। আর তোমরা কর্তা ঠাকুরের মতন খেলেছ।
ওলা কর হ্যাঁ
তোমরা কমই না খাইতেছ তো, তোমরা তো কমই না খাও, তোমরা তো সেম কোয়ালিটি।
কি আমার বেটা বউ কবে নাকি
ওই বেটি খাইছে, ওই বেটি খাইছো, ভাত খাইছো?
হ্যাঁ খাইছে খাইছে।
হ্যাঁ দেখ ভালো
হ্যাঁ লাকি পেটের মধ্যে পারা দেবো, খাবে না ভাই।
খায় না।
হ্যাঁ
হইলে হয় না।
এই আস্তে আস্তে খাতে আবার হলা কেউ।
হ্যাঁ, তো তোর পাশের মধ্যে আসি বলে আমি।
কই?
মরিয়মের বান্ধবী ওইগুলা,
হুম
মরিয়ম নিজে দাওয়াত দিছে কয়জন কাক, তার মধ্যে মানে দুইজন আইছে।
হুম সব।
আলহামদুলিল্লাহ দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। আজকে অবশ্য আমাদের বাড়িতে রান্না বাড়া নাই। অনেকে বলবেন যে আপনার মাকে দেখলাম না, সবাই খাইলো, আপনার মাকে তো দেখলাম না। আমার মাকে অনেক মানে টানা হাতরা করছে, মানে হচ্ছে ডাকার জন্য, মানে ডাকতে গেছে, দেওয়া হয়েছে, শাহিন গেছে, মরিয়ম গেছে, মাজেদা গেছে, লাভলি গেছে, কিন্তু উনি আসে নাই। আর আমাকে দেখলে তো বকাঝকা বেশি করে, নাজমিন আর আমাকে তো দেখতেই পারেন, দেখলেই চিল্লাফাল্লা করবে।
অতএব আমরা দুইজন যাইনি অবশ্য। দেখলেই চিল্লাফাল্লা করবে যে আরও ঝগড়া বেশি হবে, রাগ বেশি হয়, আমাদের দেখলে ক্ষিপ্ত হয়ে যায়। তো যাই হোক, উনি আবার অবশ্য টাকা পয়সা আছে হাতে, টাকা পয়সা দেওয়া আছে, 12,000 টাকার মতো আছে, আবার ধান আছে, চাল আছে, ইচ্ছা মতো খাক, সমস্যা নেই। সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি। আজকে যেমন একটা মিলন মেলা হইলো ছোটোখাটো, এটা যাতে আরও বড় পরিসরে করতে পারি, এটা আমার প্ল্যানিং আছে। কিন্তু আমার মা একটু ভালো হইলেই সেই প্ল্যানিংটা আমি বাস্তবায়ন করব। মানে উনি ভালো না হওয়া পর্যন্ত তো সম্ভব না। একটা দোয়া ভালো করে একটা দোয়া মাহফিল আয়োজন করব আমি, সেটা আমার বাড়ির পরিবেশ পরিস্থিতি ভালো হোক তারপর। যাই হোক, বিকেলবেলা হয়ে গেছে, কথা বাড়াইলেই অনেক দূর যায়, না বাড়াইলে নয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের সঙ্গে থাকিয়েন। আমি চিন্তা করছি একটা জিনিস, সেটা হলো কি, এই যে মাঝে দাও বেকার হয়ে পড়ে আছে, তো একটু কাজে লাগুক, শাহিনটা কাজে লাগছে, হ্যাঁ ওরা করে ধরে খাবে, ভালো লাগবে দেখলে। আর না হলে তো মনে করেন যে খাওয়া ঠিক মতো যদি মানে কাজ না করে, অলসতা করে, বা দেখা গেল যে মানে বসে থাকে, তখন এটা একটা খারাপ দিক আমি মনে করি। ওই জন্য ওদের একটু কাজ ধরায় দিছি, করে ধরে খায়। মানে একটা ছোট বাচ্চা যেহেতু লেখাপড়া করবে, অনেকটা আমার দায়িত্ব থেকে, আমার জায়গা থেকে আমি করে দিছি আর কি। ওরা ভালো থাকুক, তারপরে ঝগড়াঝাটি না করুক, এটি সুস্থ থাকুক, এটাই আশা করতেছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে, দেখা হবে, কথা হচ্ছে, হবে ইনশাল্লাহ। যারা subscribe করেন নাই করে দিয়েন। আর এখনও অবধি যারা আমার কথাগুলো শুনলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত জানাইন। আল্লাহ হাফিজ।